এক গ্রামে থাকত এক কাঠুরে, নাম ছিল গদাধর। সে ছিল একটু আলসে, ঘুমপ্রিয় আর কাজকর্মে অনীহা। সারাদিন শুধু বিছানায় শুয়ে স্বপ্ন দেখত বড়লোক হওয়ার। ওরে চাকর, একটু তাড়াতাড়ি কর, আমার জন্য ঠান্ডা জল নিয়ে আয়। আজ খুব ক্লান্ত হয়ে গেছি, একটু বিশ্রাম করতে চাই মাত্র।
জি মহারাজ, আমি এক্ষুনি নিয়ে আসছি আপনার জন্য খাবার জল। হ্যাঁ মহারাজ, আজ নগর পরিদর্শনে যাওয়ার কথা আছে। উঠুন মহারাজ, আজ নগর পরিদর্শনে যেতে হবে।
এভাবে সারাদিন শুয়ে থাকলে হবে? বড়লোক হতে চাইলে আগে কাজ করতে হয়। আজই জঙ্গলে যাও, কাঠ কেটে আনো।
চেহারায় বিরক্তি নিয়ে কিন্তু ভেতরের লোভ নিয়ে গদাধর কুঠার কাঁধে জঙ্গলে গেল।
আরে গদা ভাই, কোথায় যাচ্ছিস? জঙ্গলে দেখি নাকি?
কাকা, আজ ঘুমিয়ে ঘুমিয়ে যা স্বপ্ন দেখছিলাম, দেখছি আমি রাজা হয়ে গেছি আর এক চাকর এসে আমাকে জল পান করাচ্ছে। কিন্তু হঠাৎ করে এমন সময় আমার বউ লক্ষ্মী এসে ঘুমটা আমার ভেঙে দিল আর স্বপ্নটা ভেঙেও গেল। এরকম অত্যাচার কি আর ভালো লাগে?
আরে গদাই, কাজ না করলে খাবি কি?
পণ্ডিত মশাই, আপনিও সেই একই কথা বলছেন। আর ভালো লাগে না, চাই জঙ্গলের দিকে। গভীর জঙ্গলের ভিতরে গিয়ে সে একটা শব্দ শুনল।
বাঁচাও, আমাকে বাঁচাও!
একটু ভয় পেল এবং এগিয়ে গেল এবং দেখল যে একটি ছোট পাখি শিকারীর জালে আটকে ছটফট করছে।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, হে মানব, আমাকে বাঁচাও! এই শিকারী জাল থেকে আমাকে উদ্ধার করো।
আমি কেন তোমাকে বাঁচাবো? আমি তো মানুষ, তুমি মাত্র একটা পাখি। তোমাকে বাঁচালে আমাকে কি দেবে?
সবাই সাহায্য বিনিময়ে করে, কিন্তু তুমি চাইলে আমি বিনিময় দেব।
আমি জানি এক রহস্যময় গুহার পথ, সেখানে আছে অসীম ধন সম্পদ। যদি তুমি আমাকে ছাড়াও, আমি তোমাকে সেই পথ দেখাবো।
গদাধরের চোখে লোভের আলো জ্বলে উঠল। সে তৎক্ষণাৎ পাখিটাকে মুক্ত করে দিল।
শোনো, বাঁদিকের পথ ধরে পাহাড়ের ভিতর যাবে, কিন্তু সেখানে আছে ধাঁধা আর অন্য কিছু। ভুল করলে তোমাকে আর কেউ ফিরিয়ে আনতে পারবে না।
গদাধর তবুও পিছিয়ে গেল না। কে তুমি? এখানে কি করে এলে? তুমি জানো না এটা মৃত্যুর গুহা? এখানে যে একবার আসে সে ফিরে যায় না। তোমাকে তিনটে ধাঁধার উত্তর দিতে হবে, তবেই তুমি এই গুহায় প্রবেশ করতে পারবে।
বলো তোমার প্রথম ধাঁধা, আমি উত্তর দেব।
আমার প্রথম ধাঁধা হল, আমরা তাকে দেখতে পাই, তারা সব সময় আমাদের সাথেই থাকে, কিন্তু আমরা তাকে ছুঁতে পারি না। বলো কি?
প্রথম প্রশ্নটার উত্তর হবে আমাদের ছায়া। আমরা তাকে দেখতে পাই, আমাদের সাথেই থাকে, কিন্তু আমরা তাকে ছুঁতে পারি না।
আমার দ্বিতীয় প্রশ্ন হল, বাইরের খোলস শক্ত, ভেতরের অংশ নরম। রান্না করলে অনেকেই আমাকে খেতে পছন্দ করে। আমি কি?
তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর হল ডিম, কারণ আমরা অনেকেই ডিম খেতে পছন্দ করি। আরে বাইরের অংশ শক্ত এবং ভিতরে অংশ নরম, কিন্তু রান্নার সময় সেদ্ধ করলেই এটা শক্ত হয়ে যায়।
তোমার দ্বিতীয় প্রশ্ন ঠিক হয়েছে। এটা আমার শেষ প্রশ্ন। যদি উত্তর দিতে পারো তাহলে তুমি গুহায় প্রবেশ করতে পারবে। বলো, তিন নম্বর প্রশ্ন হল, বেশি নেয়ার সাথে বেশি রেখে যাই, আমি কি?
তৃতীয় নম্বর প্রশ্ন খুব কঠিন। কি হতে পারে যে আমরা বেশি নেওয়ার সাথে বেশি রেখে যাই? কি হতে পারে, কি হতে পারে? ও ও হ্যাঁ, মনে পড়েছে, পদচ্ছিহ্ন। আমরা যখন রাস্তায় হাঁটি তখন আমরা পায়ের চিহ্ন বেশি নেওয়ার সাথে বেশি রেখে যাই।
তুমি আমার তিনটি ধাঁধার উত্তর দিয়েছ, সেই জন্যে তুমি গুহায় প্রবেশ করতে পারবে।
সে ধীরে ধীরে গুহায় প্রবেশ করল। এখন দেখল চারদিকে অন্ধকার, কোথাও কিছু নাই। সে ভাবল, সে পাখি হয়তো আমাকে বোকা বানিয়েছে, এখানে তো কিছুই নেই, ধন সম্পত্তি কিছুই নেই। সে ফিরে যাচ্ছিল, হঠাৎ তার চোখে পড়ে এক কলসি।
ঢপক ধপ, গুহার পুরো দেওয়াল কেঁপে উঠল। দৈত্যের ধোঁয়ার ভিতর থেকে আবির্ভূত হল এক বিশাল দৈত্য। তার চোখ জ্বলছে রক্তের মতো লাল, দেহ কালি ধোঁয়ার মতো, দাঁত ধারালো ছুরির মতো।
হাজার বছর ধরে এই কলসিতে বন্দী ছিলাম। তুমি আমায় উদ্ধার করেছ, আমাকে মুক্তি দিয়েছ। আমি তোমার কোনো ক্ষতি করব না। তোমার তিনটি ইচ্ছা আমি পূরণ করব। বলো, তোমার তিনটি ইচ্ছা কি?
যে কোনো তিনটি ইচ্ছে পূরণ হবে। বারে গদাধর, আজকে তো আমার ভাগ্য খুলে গেছে।
হে আমার মালিক, তুমি যা বলবে সেটাই আমার আদেশ হবে। আমি তোমার সত্যিকারের গোলাম। তোমার তিনটি ইচ্ছা আমি পূরণ করব।
যে সকাল পর্যন্ত গাছের কাঠ খুঁজে বেড়াচ্ছিল, সেই এখন ভাগ্যের দৈত্যের সঙ্গে দেখা হয়েছে। এবার দেখা যাক এই সুযোগের সঠিক ব্যবহার করে না নিজে ভুলের জন্য সব হারিয়ে বসবে।
মালিক, তুমি তিনটি ইচ্ছে চাইতে পারো, ভেবে নাও, এক একটা ইচ্ছে তোমার ভাগ্য পাল্টে দিতে পারে।
ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝে গেছি।
ঠিক আছে, চল এখন গ্রামে ফিরি।
আরে বোকা দৈত্য, এভাবে যদি যাস তাহলে গ্রামের লোক তো ভয় পেয়ে যাবে। নিজের আকার তো ছোট করে নে।
ঠিক আছে, যেমন তোমার আদেশ আমার মালিক, আমি এক্ষুনি আমার আকার ছোট করে নিচ্ছি।
এভাবে দৈত্য তার আকার ছোট করে গ্রামে প্রবেশ করল। এবার দেখা যাক গদার নিজের বুদ্ধি ব্যবহার করে দৈত্য কাছে কি চায়।
এই, তুমি কাঠ আনতে গিয়েছিলে, সঙ্গে দৈত্য নিয়ে ফিরে এলে?
ও হে রাম, কোথায় থেকে নিয়ে এসেছো একে? মনে হচ্ছে আকাশ থেকে পড়েছে। এ তো আমাদের সবাইকে খেয়ে নেবে মনে হচ্ছে। এত বিশাল ভয়ঙ্কর মনে হচ্ছে, আমাদের সবাইকে খেয়ে ফেলবে।
এই দৈত্য এখন আমাদের সেবক, তিনটি ইচ্ছে পূরণ করবে।
হ্যাঁ আকা, আমি আপনার তিনটি ইচ্ছে পূরণ করব।
চুপচাপ কানে ফিসফিস করে দেখো, তাড়াহুড়ো করে কিছু চেও না, ভালোভাবে ভাবো।
এই মালিকের তিনটে ইচ্ছে পূরণ করতে পারলে আমি মুক্ত হয়ে যাব, স্বাধীন হয়ে যাব। আমি আর কারো গোলাম থাকব না। আমি চিরকালের মতো আজাদ হয়ে যাব। মালিক কেন নিজের ইচ্ছে বলে না? হে মালিক, তোমার ইচ্ছে তাড়াতাড়ি বলো, কি চাই তোমার? আমি তিনটে ইচ্ছে পূরণ করব। আমার মালিক।
আমার প্রথম ইচ্ছে, তুমি চিরকাল আমার সঙ্গে থাকবে, আমাকে কখনো ছেড়ে যাবে না।
কি? সোনাদানা নয়, ধন সম্পদ নয় নয়, শুধু আমার সঙ্গে থাকতে বলছো? ঠিক আছে, হুকুম আমার মালিক।
দ্বিতীয় ইচ্ছে, আমার দ্বিতীয় ইচ্ছে, তুমি আমার কোনো কথাই কখনো না বলবে না।
তোমার দ্বিতীয় ইচ্ছা পূরণ হবে আমার মালিক।
তৃতীয় ইচ্ছে, আমার তৃতীয় ইচ্ছে, তুমি আমার সব কথা চিরকাল মানবে, কখনো অমান্য করবে না।
তিন দৈত্য চমকে উঠে, কিন্তু আকা, এটা তো এটা তো সম্ভব না। দৈত্য নিজের মাথায় হাত দেয়। গদাধর বিজয়ীর হাসি হাসে, হায় রে, আমি তো নিজেই ফেসে গেলাম। মালিক, আপনি সত্যিই বুদ্ধিমান, বলতে পারবে না। তিন মাথা চুলকে, আকা, আপনি তো বড় অদ্ভুত মানুষ। ঠিক আছে, এই ইচ্ছেও পূরণ।
হ্যালো ছোট্ট বন্ধুরা, আমরা নিয়ে চলে এসেছি আবার একটা ছোট্ট গল্প। তোমাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। বেল আইকনে ক্লিক করতে ভুলবে না পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য।